আপনি কি বেস্ট কোয়ালিটির বোরকা খুঁজছেন? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই। চলে এসেছি আদর পেজ থেকে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কিছু কালেকশন নিয়ে। আমি ইফাত। দেখতেই পাচ্ছেন এত সুন্দর জাফলং ফ্যাব্রিকের একটা কালেকশন আমি পরে আছি। এটা কিন্তু সুন্দর সুন্দর কালার এসেছে। সো আমি কালারগুলো শো করব, তার আগে দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটাতে এত সুন্দর বিটসের কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটা কিন্তু কারচুপির কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ। ওকে, এগুলো কিন্তু হাতের তৈরি, এত সুন্দর দেখতে পাচ্ছেন। ফ্রন্টের দিকেও অনেক সুন্দর গর্জিয়াস কাজ। অ্যান্ড সামনে যেহেতু ওয়েডিং সিজন আসছে, সো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা মেক করছি। এটা সুন্দর সুন্দর কালারও আছে। এটা ম্যাটেরিয়ালটা জাফলং ফ্যাব্রিক থাকছে। এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। ওকে, এটার যে কোনো সাইজ দেওয়া যাবে 50 থেকে 56 পর্যন্ত। অ্যান্ড এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এত সুন্দর সুন্দর কালেকশন। সো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার আছে, জাস্ট দেখুন। এটা কিন্তু হচ্ছে ওয়াইন কালারের মধ্যে এত নাইস একটা কালার। এটা কিন্তু হচ্ছে স্লিভের পোর্শনটা, জাস্ট দেখুন কত সুন্দর হচ্ছে আপনার কারচুপির কাজ করা। ওকে, এখানে কিন্তু কোনো স্টিচ দেওয়া নেই, একবারেই কিন্তু হচ্ছে সেলাই করা আছে কত সুন্দর করে। এটা ভি নেকের মধ্যে থাকছে। ফ্রন্টের দিকে সম্পূর্ণ হচ্ছে কারচুপির কাজ অ্যান্ড ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন অ্যান্ড পরেও খুবই আরামদায়ক। এটার সাথে যে হিজাবটা পাচ্ছেন, হিজাবটা কিন্তু হচ্ছে ফুল কভারেজ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, বিশাল একটা সেম ফ্যাব্রিকেরই কিন্তু হচ্ছে হিজাবটা থাকছে, খুবই সুন্দর। ওকে, অ্যান্ড হিজাবে কিন্তু হচ্ছে আপনার এরকম হচ্ছে খুব সুন্দর এরকম স্টোন ওয়ার্ক পাচ্ছেন। ওকে, এটা কিন্তু হচ্ছে কারচুপির, দেখতেই পাচ্ছেন বিটসের কাজ করা আছে। ওকে, সো এটা ক্রিস্টাল স্টোন কিন্তু। এটা হচ্ছে আমাদের কালেকশনটা। এটার কালারে চলে যাচ্ছে আমরা, আরো কিছু কালার আছে। সো নেক্সট চলে যাব হচ্ছে ব্ল্যাক কালার। নেক্সট হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা দেখাবো। ওয়াও, এটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর। স্লিভটা খেয়াল করুন কত সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। এগুলি স্টিচ কোয়ালিটি খুবই ভালো, একটা সুতা ওঠানো পাবেন না। জাস্ট কাজগুলো দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে ব্ল্যাকের মধ্যে। ওকে, জাফলং ফ্যাব্রিক। ওকে, এটার আরেকটা কালার আছে, টোটাল চারটা কালার এসেছে। আমরা কিন্তু আরো কিছু কালার আমরা সামনে মেক করব। ওকে, তো নেক্সট চলে যাচ্ছে হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, জাস্ট দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। এগুলো আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। জাস্ট দেখুন এটা ম্যাটেরিয়ালটা কত সুন্দর, কালারটা যেমন সুন্দর, শাইনিং একটা ভাব আছে, আর এরকম হচ্ছে ছোট ছোট আপনার ক্রিস্টাল স্টোনের কাজ আছে। খুব সুন্দর ফিনিশিং কিন্তু, একটাও কাজ আপনার মিসিং পাবেন না। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট, অ্যান্ড এটার সাথে থাকছে হচ্ছে হিজাবটা। ওকে, ফুল কভারেজ হিজাব থাকছে। সো এই কয়টা কালারই আমাদের এসেছে। সো সামনে আরো সুন্দর সুন্দর কালার আসবে। এই কালেকশনগুলো অর্ডার প্লেসের জন্য দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটি আছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 60 অ্যান্ড আউটসাইড হচ্ছে 120 টাকা। Thank you.